নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা চলে এসেছি একুশ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখ অবধি এপ্রিল মাসে কী রকমের গতি প্রকৃতি থাকছে মেষ থেকে নিয়ে মীন রাশি অবধি, তার ওভারঅল একটা আলোচনা নিয়ে। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেল astro Shri sourove সবার আগে পৌঁছে যাবে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট পজিটিভ আপনাদের অর্থনৈতিক এবং আপনাদের কেরিয়ারের দিক থেকে। এই সপ্তাহে নতুন কোনো ইনভেস্টমেন্ট, এই সপ্তাহে কর্মপ্রাপ্তির জন্য একটা কিন্তু আলাদা প্লাস পয়েন্ট আপনাদের মধ্যে থাকছে মেষ রাশির অ্যাসপেক্টে। এডুকেশন ভালো, ভ্রমণের যোগ রয়েছে। এবার আমরা দেখে নিব বৃষ রাশির সম্বন্ধে কি বলা হচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে যা গোচরগত অবস্থান হয়ে রয়েছে সেক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আর্থিক রোজগার বাড়বে, খরচও বাড়বে। তুলনামূলকভাবে পারিবারিক শান্তি এই সপ্তাহে কিন্তু কম থাকছে, এটা একটু মাথায় রাখবেন। আপনাদের জন্য ভ্রমণ, আপনাদের জন্য কোনো রকমের এক্সট্রা খরচ, এগুলো এই সপ্তাহে না করলেই শুভ। এডুকেশনের ক্ষেত্রে বাড়তি মনোনিবেশ করার পরামর্শ আমি দিচ্ছি বৃষ রাশির সমস্ত জাতক জাতিকাদের। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্যহানি, বারংবার চেষ্টা করবেন কিন্তু হওয়া কাজগুলো কিন্তু আটকে যাবে। দায়িত্বপূর্ণ কাজে নিজের যোগ্যতার পরিচয় দিতে আপনি ব্যর্থ এই সপ্তাহে। খুব ভেবেচিন্তা করে আপনি আপনার কর্ম এবং আপনার চাকরি অথবা ব্যবসা দুক্ষেত্রে আপনাকে নজর কিন্তু রাখতে হবে। দাম্পত্য রিলেটেড সম্পর্ক শুভ নয়। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন। আপনাদের জন্য গুরুজন স্থানীয় ব্যক্তির হেল্প, গুরুজন স্থানীয় ব্যক্তির সাহায্য কর্কট রাশির ছেলেমেয়েরা পাবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে উন্নতির কিন্তু যোগ রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক চাপ, ফটকাতে বা ফটকার থেকে একটা লাভ হওয়ার আশঙ্কা রয়েছে, একটা পজিটিভনেস রয়েছে। যদিও ফটকা বা লটারি এসবের ক্ষেত্রে আমি ঠিক একটা বিশ্বাসী নই, তারপরেও ফটকাতে কিছু চান্সেস রয়েছে কিন্তু সিংহ রাশির এই সপ্তাহে, বিশেষ করে মিডিল এর দিনগুলোতে। আপনাদের জন্য ব্যবসায়িক ক্ষেত্র স্ট্রং হতে দেখা যাচ্ছে সপ্তাহের শেষ ভাগে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এডুকেশন ভালো, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, জব চেঞ্জের জন্য সপ্তাহটা শুভ কন্যা রাশির অ্যাসপেক্টে। তবে কন্যা রাশির চোট আঘাতের সম্ভাবনা থাকছে এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশিতে আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি, পারিবারিক মেলবন্ধন, তীর্থযাত্রা, ভ্রমণ এর সংযোগ কিন্তু পজিটিভভাবে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি। সপ্তাহটা উন্নতি ডেভেলপমেন্টের জন্য ভালো, খরচ লাগাম রাখাটা জরুরি তুলা রাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তুলার পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যা ট্রানজিট হয়ে রয়েছে, বৃশ্চিক রাশির বাড়িতে প্রবলেম, গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে প্রবলেম বৃশ্চিকের। বাড়ি মেরামতির কাজ করতে চাইলে সপ্তাহটা শুভ, কিছু কেনার জন্য সপ্তাহটা শুভ। দু চাকা বা চার চাকা কেনার যোগ হয়ে রয়েছে, দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে সাহস, বিক্রম, পরিক্রম বৃদ্ধি, মায়ের স্বাস্থ্য ভালো নয়, উচ্চশিক্ষার যোগ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে ধনুরাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশিতে যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের জন্য ভালো, স্পাউসের সাথে সম্পর্ক শুভ হতে লক্ষ্য করা যাচ্ছে, অর্থের যোগান থাকছে, মানসিক চাপ এই সপ্তাহে কিন্তু বাড়বে মকর রাশির অ্যাসপেক্টে। এবার দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সপ্তাহে ভ্রমণ স্থানে ভ্রমণের একটা যোগ রয়েছে তীর্থক্ষেত্রে। আপনাদের জন্য সপ্তাহটা দূরের যোগাযোগ শুভ, অনুষ্ঠান বাড়িতে আপনি যোগদান করতে পারেন, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তবে শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা অস্থির অবস্থা বা একটা মানসিক চাপ, ঠিকমতো পড়াশোনায় মন না বসার মতন ঘটনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহে যারা কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্র শুভ, অর্থের আগমন ঘটবে, মাইগ্রেন এবং চোখের সমস্যা আপনি ভুগতে পারেন। এই সপ্তাহে স্কিন রিলেটেড কিছু প্রবলেম দেখাতে পারে। পার্টনারশিপের ব্যবসা যারা করছেন তাদের এই সপ্তাহটা কিছুটা চাপ বা কিছুটা সমস্যাবহুল যেতে চলছে। চাকরির ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু তুলনামূলক ভালো। যারা নিজস্ব ব্যবসা করছে নিজেরাই কোনো পার্টনার ছাড়া নিজেদের ব্যবসা, তাদের জন্য কিন্তু সপ্তাহটা অত্যন্ত শুভ। এই ছিল আমাদের ওভারঅল রাশিফল সাপ্তাহিক। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই পাশে থাকুন আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভের। নমস্কার।